এই যে গোষ্ঠীদ্বন্দ্বটা হচ্ছে তৃণমূলের, এত গোষ্ঠীদ্বন্দ্ব কেন হচ্ছে? এটা হচ্ছে পুরনো আর নতুনের মধ্যে লড়াই, ঠিক আছে? তো বিষয়টা কি, এই যে পুরনো যারা, তারা হচ্ছে তৃণমূলের অরিজিনাল সিস্টেম, ঠিক আছে, মানে হিন্দু বিরোধী সিস্টেম। আর পশ্চিমবঙ্গে বিজেপি আসার ফলেই এই তৃণমূল তো শেষ হয়ে যাচ্ছে। সেই কারণে তৃণমূলকে বাঁচানোর জন্য অভিষেক ব্যানার্জি প্ল্যান করে এরকম একটা মানে দল বানিয়েছে, যেটা নতুন তৃণমূল, কিছুটা হিন্দুত্বের টাইপের। হ্যাঁ, এটা তৃণমূলকে বাঁচানোর জন্য। এবার এই কারণেই হিন্দুত্ব আর হিন্দু বিরোধীর মধ্যে লড়াই হচ্ছে ওই তৃণমূলের মধ্যে। এতে হিন্দুত্বের প্রাণ যাচ্ছে, কখনো কখনো হিন্দু বিরোধীর প্রাণ যাচ্ছে। তো আমার বক্তব্য এটাই, এই যারা নতুন তৃণমূল করছে, ওই নতুন তৃণমূল করে কোনো লাভ নেই। ওই নতুন তৃণমূল বলে কিছু হয় না। যেটা তৃণমূল আছে, পুরনো তৃণমূল, ওইটাই হচ্ছে অরিজিনাল তৃণমূল। নতুন তৃণমূলটা গঠন করেছে একমাত্র বিজেপির কারণেই। যেহেতু বিজেপি পশ্চিমবঙ্গে আছে, অভিষেক ব্যানার্জি তৃণমূলকে বাঁচানোর জন্যই এরকম একটা দল গঠন করেছে।